তো যাকে যতটা ক্ষমতা দেওয়া হয়েছে তাকে ততটা প্রয়োগ করতে হবে। এই দায়িত্ব পুরোপুরি বর্তাবে এবং তাকে সেই দায়িত্ব পালন করতেই হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। যে আয়াতটি আপনি সূরা হজ বাইশ নম্বর সূরার একচল্লিশে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন, এই যে ক্ষমতা পেলে যে ক্ষমতা প্রয়োগ করতে হবে, আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যাকে এই জমিনে ক্ষমতা দিয়ে দিলাম, যাকে এই জমিনের মালিকত্ব দিয়ে দিলাম, তাহলে তার কাজ হলো সেই জমিনে সে নামাজ কায়েম করবে, সেই জমিনে সে যাকাতের বিধান প্রতিষ্ঠিত করবে এবং মানুষকে ভালো কাজের আদেশ করবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে। যেই কাজটা করতেন আমাদের সালাফগণ, যারা খোলাফায়ে রাশেদিন ছিলেন, তারা এই কাজটা করতেন। তারা ক্ষমতায় থাকা অবস্থায় তারা দেশের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করেছেন, তারা যাকাত গ্রহণ করেছেন, তারা মানুষকে ভালো কাজের আদেশ করতেন এবং মন্দ কাজ থেকে খুব কঠিনভাবে নিষেধ করতেন, যেটা আপনি পরিপূর্ণ পেয়ে যাবেন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের খেলাফতকাল থেকে পরিপূর্ণ পাবেন। এক শ্রেণীর মানুষ যাকাতকে অস্বীকার করলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মতো নরম মানুষ রাসূলের পরে এই পৃথিবীতে আর একজনকে সৃষ্টি করা হয়নি। সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন দেখলেন যে ইসলামের ব্যাপার তারা যাকাত অস্বীকার করতেছে, মানে ইসলামের একটা রোকনকে অস্বীকার করতেছে, সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সিংহের চাইতেও বেশি পাওয়ারফুল দেখালেন, সিংহের চাইতেও বেশি তিনি গর্জন করে উঠলেন এবং সবচেয়ে বেশি শক্তিধর তখন তিনি। তিনি বললেন, যে ব্যক্তি আবু বকরকে যাকাত দিতে অস্বীকার করবে, যেটা রাসূলকে দেওয়া হতো, এমনকি যদি গরু দেয়, উট দেয় আর রশিটা যদি খুলে রেখে দেয়, আমি আবু বকর তার বিরুদ্ধে জিহাদের ঘোষণা করতেছি। কত ক্ষমতা দেখিয়েছেন তিনি, যার ফলে আজ পর্যন্ত জিহা এই জাকাত প্রতিষ্ঠিত হয়ে গেছে। কিন্তু তখন যদি তিনি ছাড় দিতেন তাহলে জাকাত হয়তো তখন থেকে উঠে যেত। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা ব্যাপারটা বুঝতে পারেন নাই যে আপনি কিভাবে তাদের উপরে যুদ্ধ করবেন যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে। তখন আবু বকর বলেছিল, ওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করে বলতেছি, তারা যদি আমাকে একটা রশি দিতে অস্বীকার করে, আমি আবু বকর ওদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পেরেছিলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সঠিক পথের উপরে আছেন। তখন তিনি তাকে সঠিক হিসাবে তার হাত আরও শক্ত করলেন, নাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগ থেকে এটা গায়েব হয়ে যেত। তাহলে যার দায়িত্ব যত বেশি সে ওই ভূমিকাটা পালন করবে, যেটা আমাদের সালাফরা করে গেছেন, কিন্তু আমরা সেটা করতেছি না। আজকে আমাদের সমাজে কত রকমের অন্যায় হয়, যারাই ক্ষমতায় আসে। আশ্চর্যের ব্যাপার হলো, যেই দলটাকে ইসলামিক রূপ নিয়ে আমরা মাঠে দেখতে পাই, যারা নিজেদেরকে ইসলামিক দল বলে ক্ষমতায় আসতে চাচ্ছে, তাদের আমির বলতেছে যে আমি যদি ক্ষমতায় আসি তাহলে মহিলাদেরকে আমরা পোশাক পরার স্বাধীনতা দিয়ে দিব। কি মনে করেন এটা ইসলামিক দলের নেতার কথা হইতে পারে? এ ভোট পাওয়ার জন্য কত নোংরা চিন্তা।
যে সে বলতেছে আমরা ক্ষমতায় আসলে আমরা মহিলাদেরকে স্বাধীন করে দিব, পোশাকের ব্যাপারে আমাদের কোনো হস্তক্ষেপ থাকবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে কোনোদিন ইসলামিক রূপ নিয়ে খেলাফত দেবে না, জেনে নেন। কারণ এরা যা এই জাতিটা তার ইসলামের সাথে নাফরমানি গাদ্দারি করবে, ইসলামের বিধানের সাথে গাদ্দারি করবে। কারণ তারা ক্ষমতার লোভে চুক্তি করে আসতেছে যে আমাদেরকে বসালে আমরা পর্দার ক্ষেত্রে শিথিল করে দেব। তারা নিজেরা গিয়ে মন্দির পাহারা দেয়, মন্দিরের মধ্যে মন্দিরে গিয়ে সাপোর্ট করে এবং বলে তাদের হিন্দু সংগঠনও আছে, হিন্দু কর্মীও আছে তাদের। এটা কোনোদিন ইসলামিক দল হতে পারে না। এই জন্য আমরা ওই সমস্ত মুসলিম ভাইদেরকে সতর্ক সাবধান করব যে চিনার চেষ্টা করেন, এবং এই বক্তব্য যদি ভুল হয়ে থাকে তাহলে তাকে এটাকে শুধরাইতে হবে যেন আমাদের ভুল হয়েছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছে ক্ষমতার মালিক, তিনি যাকে চায় ক্ষমতা দিয়ে রাখেন, তিনি যাকে চায় ক্ষমতা কিন্তু ছিনিয়ে নেন। তো ইসলামের পক্ষে হয়ে কাজ করতে হবে, আমি ক্ষমতা পাই বা না পাই। যেমন আমাদের সালাফি আলেমরা করে যাচ্ছেন, তারা ক্ষমতার ধার ধারে না, তারা ক্ষমতার লোভীও না, তারা আল্লাহর পক্ষ থেকে দাওয়াতি কাজের দায়িত্ব পেয়েছেন, তাই তারা শিরক এবং কুফুরির বিদাতের বিরুদ্ধে তারা সোচ্চার কঠোর ভূমিকা পালন করে যাচ্ছেন। আল্লাহ যদি এহসান করে কোনোদিন তাদেরকে ক্ষমতা দেয়, তারা ক্ষমতা পেয়ে যাবে, আর নাহলে ক্ষমতার জন্য তারা কোনোদিন এই এত বাড়াবাড়ি করবে না। এটা আমাদের মূল টার্গেট না, কারণ আমাদেরকে জানানো হয়েছে আমরা যদি আমাদের শ্রোতাদেরকে নিয়ে শিরিক বিদাত থেকে মুক্ত থাকতে পারি, এটাই হলো আমাদের দিন কায়েম করা। আমরা যদি আমাদের সন্তানদেরকে নামাজে বানাতে পারি, তাহলে এটা হচ্ছে আমাদের দ্বারা দিন কায়েম করা। এজন্য আমরা মনে করি আমাদের অনুসারী কোনো ব্যক্তি নিজেকে কোরআন সুন্নাহর দাবি করবেন, আপনি বেনামাজি হবেন, এটা কোনোদিন হইতে পারে না, কোনোদিন হইতে পারে না। আপনাকে ইসলাম পরিপূর্ণভাবে পালন করতে হবে, ক্ষমতায় আপনি যেতে পারেন বা না পারেন। যেই দিন ক্ষমতা পাবেন সেই দিন আপনি ইসলাম পালন করবেন, এটা আপনার একটা ডাহা মিথ্যা কথা, এটা আপনার একটা ডাহা ধোঁকাবাজি, আপনি জেনে নেন। কারণ ওই সময় আপনি নাও পেতে পারেন, কিন্তু আজকের দিন তো আপনি বেঁচে আছেন, তাহলে আজকের দিনটা কায়েম করেন। কিভাবে কায়েম করবেন? আজকে আপনার উপরে যতটা ফরজ ততটা পুরা করেন, এটা হলো আপনার দিন কায়েম করা। আপনার ঘরে সেটা প্রয়োগ করেন, আমার ঘর কায়েম হয়ে যাবে, তাই না? এভাবে সমাজ প্রতিষ্ঠা হয়ে যাবে। সমাজ প্রতিষ্ঠা হয়ে গেলে আমরা প্রত্যেক সমাজ থেকে যখন এটা করে দেখাইতে পারবো, তখন আমরা দাবি করতে পারি ইনশাআল্লাহ ক্ষমতা অটোমেটিকলি আমাদের হাতে চলে আসবে। কিন্তু ক্ষমতার জন্য আপনি যতই বড়াই করেন না কেন, পারাপারি করেন না কেন, এই জাতি কোনোদিন সেটা গ্রহণ করবে না, কারণ তারা ধর্মই বোঝে নাই। আগে তাদের কাছে ধর্ম বোঝান, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিল। যে তিনশো তেরো জনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে গড়েছিলেন, যারা ঈমান আমলে মজবুত হয়ে গেছেন, তখনই কিন্তু তিনি মাঠে নেমেছিলেন। ওই টিম লাগবে যারা দিন কায়েম করবে, ওই টিম লাগবে। কিন্তু আমাদের কাছে ওই টিমই নাই। আমরা যতই দাওয়াত দিচ্ছি, এটা কোনো ভ্রুক্ষেপই করে না যুবকরা, তারা ফিরে আসতেছে না তওবা করে। তো গুটি কয়েকটা মানুষ যখন ফিরে আসতেছে, আমরা আশাবাদী ইনশাআল্লাহ হয়তো ওদের ভবিষ্যতে বাংলাদেশে দিন কায়েম হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর সেই দিন যেই দিন আমি আর আপনি ক্ষমতা পেয়ে যাব, তো আল্লাহ যেহেতু বলেছেন ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, তাহলে আমরা প্রত্যেকেই তো গার্জিয়ান, অন্যের না পারি নিজের সন্তানকে তো পারবো, নিজের স্ত্রীকে তো পারবো। তাহলে আকামুস সালাহ, আপনি নামাজটা কায়েম করেন, নিজে নামাজি হন, নিজের স্ত্রীকে পড়তে বাধ্য করেন, নিজের সন্তানকে নিয়ে নামাজে দাঁড়ান, তাহলে আপনাকে এটা করতে হবে। পর্দার বিধান ঘরে কায়েম করেন, আপনি আল্লাহর কাছে বলতে পারবেন যে আল্লাহ আমি আমার সমাজকে পারি নাই, কিন্তু আমি আমার নিজেকে, আমার ঘরকে আমি করে দেখিয়েছি। এটাই যথেষ্ট ইনশাআল্লাহ নাজাতের জন্য। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে এই দায়িত্ব সম্পর্কে, এটা যেমন আমাদের প্রত্যেকের দায়িত্ব, জেনে নেন এই দায়িত্ব সম্পর্কে কিন্তু সবাইকে জিজ্ঞেস করা হবে। রাষ্ট্রের নায়ককে রাষ্ট্রের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে, ঘরের কর্তা হিসেবে আমাদের প্রত্যেককে জিজ্ঞেস করা হবে, মা বোনদেরকে ঘরের একজন দায়িত্বশীল হিসেবে তাদেরকেও জিজ্ঞাসা করা হবে। এই জন্য আল্লাহ কিন্তু সবাইকে দায়িত্ব ভাগ করে দিয়েছেন। যদি রাষ্ট্র দখল করাই সবচেয়ে বড় দায়িত্ব হতো, তাহলে আমাদেরকে আমভাবে বলা হতো তোমাদের রাষ্ট্র কায়েম হলো না কেন, আমি সবাইকে জিজ্ঞেস করব। এটা কিন্তু আল্লাহ কোরআনে কোথাও বলে নাই, বরং আল্লাহ বলেছেন যাকে যতটা দায়িত্ব দেওয়া হবে তাকে ততটা দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই মর্মে স্পষ্ট হাদিস রয়েছে বুখারী এবং মুসলিমে। মুসলিমে হাদিসটি আপনি চার হাজার ছয়শো আঠারো, বুখারীতে হাদিসটি আপনি দুই হাজার চারশো নয় এবং সাত হাজার আটত্রিশে পেয়ে যাবেন। দুই জায়গায় ইমাম বুখারী কোট করেছেন যে ইবনে ওমার ইয়াকুলু সামিয়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আলা কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেককে তাদের এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এক আমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তারপরে ভেঙে ভেঙে রাসূল বলেছেন ফাল ফাআল ফাআল আমিরু, এবং ইমামকে বলা উদ্দেশ্য করা বলা হয়েছে আল আমিরুল্লাযী আলান নাসি রাইন, একজন ইমাম সে তার মানুষের দায়িত্বশীল, তার রাষ্ট্রের নাগরিকের দায়িত্বশীল। তারপরে বলা হয়েছে ওহুয়া মাসউলুন আন রাইয়াতিহি, এবং তাকে এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই যে হাদিসটি কিছুদিন আগে আমরা দেখেছি, বাংলার জমিনে যারাই নেতা হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, তাদেরকে দেখেছি স্টেডিয়ামে বসে খেলা দেখে, স্টেডিয়ামে বসে ক্রিকেট খেলা দেখে। এ বোঝে যে দায়িত্ব কি জিনিস? বোঝে না। তাহলে কিয়ামতের মাঠে চরমভাবে ভেসে যাবে যে যাদের দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল সে তাদের সম্পর্ক কি করেছে। আজকে বাংলার জমিনে যারাই ক্ষমতায় আসে তারা শুধু ওই কার উদাহরণ দেব, শুধু ঢাকা কেন্দ্রিক, মানে কুয়ার ব্যাংক, মানে ব্যাংক যে কুয়াতে থাকে সে কুয়া নিয়ে টেনশন করে। আমাদের নেতাগুলো হচ্ছে সব সেই চরিত্রের। পুরো বাংলাদেশটা এতটুকু একটা দেশ, তার মধ্যে আজও পর্যন্ত যেই ফ্যাসিলিটি ঢাকাওয়ালারা পাচ্ছে, আপনি ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার লোকেরা সেই ফ্যাসিলিটি পাচ্ছেন না। আপনার কুমিল্লার শহরের লোকেরা যেই ফ্যাসিলিটি পাচ্ছে, আপনার তিতাস অঞ্চলের লোকেরা সেই ফ্যাসিলিটি পাচ্ছেন না। অথচ আপনাদের সরকার সে, তাই না? ঢাকার সরকার যে, আপনাদের সরকার কে? সে। তাহলে যেই জায়গায় বসুন্ধরা গ্রুপের মতো বড় বড় ওই বনানী আর গুলশানের মতো এরিয়াতে তারা যেই জীবনযাপন করতেছে, রাস্তাঘাট, লাইটিং, গ্যাস সব কিছু, এটা সমানভাবে আপনি পাওয়ার অধিকার রাখেন। দিচ্ছে না, এটা রেজাল্ট বুঝবে কিয়ামতের মাঠে। লাক্সারি কার দিয়ে ঘোড়া কাকে বলে, ভ্রমণ করা, এটা আল্লাহ শিখাই ফেলবে কিয়ামতের মাঠে। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত বলেছিলেন এইভাবে, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যাকে দুইজন ব্যক্তির দায়িত্ব দিয়ে দেওয়া হলো তাকে ছুরিবিহীন জবাই করে দেওয়া হলো। তার মানে কি, এই ব্যক্তি হালাক হবেই হবে। সে যদি তার দুনিয়াকে ঠিক রাখার চেষ্টা করে তার পরকাল হারাবে, আর পরকালকে যদি ঠিক রাখার চেষ্টা করে তাহলে তার সার তার দুনিয়া শেষ, দুনিয়া হারাবে। যেমন উসমান রাদিয়াল্লাহু তাআলার মতন ব্যক্তি, তিনি পরকালকে ঠিক করতে গিয়েছেন, কিন্তু তাকে দুনিয়াতে বাঁচতে দেওয়া হয়নি, তাকে হত্যা করে দেওয়া হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করে দেওয়া হয়েছে। কি মনে করেন? তার মানে ইসলামকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যেই কোনো নেতা মাঠে দাঁড়াবে তাকে বেশি দিন বাঁচতে দেওয়া হবে না, তাকে কিছু না একটা কিছু করে ফেলা হবে। তবে তার কোনো ভয় নাই, কারণ সে পরকালকে ঠিক রেখেছে। কিন্তু আমাদের নেতাগুলা পরকালকে কোনো পরোয়াই করে না, সে দুনিয়ার জন্য যা করতে হয় তা করে। আয়না ঘর বানালো, যাকে পারে তাকে ধরবে, এটা করে সেটা করে, কিন্তু ক্ষমতাকে টিকিয়ে রাখতে পারলো? তাহলে কেউ পারবে না। পরবর্তী জেনারেশন যারা আছেন, যেই দলই করেন না কেন, চিন্তা ভাবনা করে করবেন। যেহেতু আপনি তো দুনিয়ার জন্য তো পার্টি করতেছেন না, আপনার কাছ থেকে একদিন না একদিন ক্ষমতা কেউ না কেউ ছিনিয়ে নেবে এবং আপনার সাথে ওই আচরণ করা হবে যা বিগত সরকারের সাথে করা হয়েছে। এটাই হচ্ছে গণতন্ত্র, এটাই হচ্ছে জাহিলিয়াত, এটাই হচ্ছে মূর্খামি। কিন্তু কোরআন সুন্নাহ সবাইকে সমান মর্যাদা দিতে শেখায়। যার যতটা হক তাকে দিতে নাগরিকের অধিকার রাষ্ট্রের নায়কের বাধ্য। সে যদি খেয়ানত করে তাহলে চরমভাবে ধরা খেয়ে যাবে। এজন্য বিষয়টাকে তো হালকাভাবে নেন না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আমিরু রাইন, আমির হচ্ছে একজন রাখাল, ও মাসউলুন আন রাইয়াতিহি, তাকে তার এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই ক্ষেত্রে কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। ইনশাআল্লাহ একদিন একটা বক্তব্যই দেব যে আমাদের সালাফরা তাদের তাদের দায়িত্ব কিভাবে পালন করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিনকার ঘটনা, আমি চাইলে হয়তো এটা ইবারত আরবি সহ আপনাদের কাছে পেশ করবো ইনশাআল্লাহ একটা সময়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার খেলাফতের সময় তিনি গভীর রাতে প্রায় ঘর থেকে বেরিয়ে যান, গিয়ে একটা বৃদ্ধা মহিলার ঘরে ঢোকেন, তারপরে বেরিয়ে চলে আসেন ফজর হওয়ার আগে আগে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারটা আঁচ করেছেন, তিনি এমনভাবে বিষয়টাকে লক্ষ্য করেছেন। একদিন দেখেন যে বাইতুল মাল থেকে তিনি আটার বস্তা কাঁধে করে নিয়ে যাচ্ছেন ওই বৃদ্ধা মহিলার ঘরে। গিয়ে মহিলা অন্ধ ছিল এবং বৃদ্ধা, তার ঘরটাকে পুরো পরিষ্কার করেছেন, করিয়ে খাবার পাক করেছেন বা রুটি বানিয়েছেন, তারপরে সেই মহিলার জন্য প্রস্তুত করে দিয়ে ফজর হওয়ার আগে আগেই বেরিয়ে গেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা এটা দেখে তিনি বলতেছেন, আবু বকর, আপনি তো আপনার পরবর্তী জেনারেশনের জন্য অনেক কঠিন করে গেলেন, মানে আপনার পরে যিনি খলিফা হবে কাজটা তো তার জন্য অনেক কঠিন হয়ে গেল।
কারণ এই কাজ আপনি করে দেখালেন, এটা আমার মতন উমরের কাজ সম্ভব না, এটা আপনার পর আর কেউ পারবে না। এটা যে একটা রাষ্ট্রের নায়ক তার একটা অসহায় বৃদ্ধা মহিলাকে সে রাতারাতি নিয়ে খাবার দিয়ে আসে নিজের কাঁধে করে এবং নিজে ঘরগুলো পরিষ্কার করে দিয়ে আসে, পৃথিবীর কোনো রাষ্ট্রনায়ক এটা পারবে না। আপনি তো কাজটা খুব কঠিন করে গেলেন। তো এটা ছিল তাদের ইমান বা এটা ছিল তাদের দিক নির্দেশনা। আমরা সেই নেতাদেরকে হারিয়েছি। আজকে আমরা যাকে নেতা বানাই তারাই সম্পত্তি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, সে আপনার রাস্তাঘাটগুলো পর্যন্ত দেখে না ঠিক মতো। এই নেতা আমরা হারিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো নেতা তলব করি, আমিন। না হলে এই নেতাগিরি আপনি যেন না, এই নেতাদের ধার প্রান্তে যেন না, এটা কিন্তু খুব কঠিন একটা জিনিস হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে রহম করুন, কারণ আমরা বাঙালি মুসলিম হিসেবে খুব লাঞ্ছিত জীবনযাপন করতেছি। আমাদের ব্যক্তিত্বের কোনো মর্যাদা নাই। রাস্তাঘাটে কেউ কাউকে মেরে ফেলে দিলে এর কোনো বিচার হচ্ছে না, বাপ মা তাকে খুঁজেও হয়তো পাবে না, আপনার রক্তের বদলা পাবে কিভাবে? অথচ এমন একটা দেশে আমরা বসবাস করতেছি, অথচ পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার সময় চলে আসছে, অথচ এখন পর্যন্ত একজন মুসলিমের জীবনে নিরাপত্তা আমাদের সরকার দিতে পারল না। এটা একটা ব্যর্থতা, যেখানে আমরা নব্বই পার্সেন্ট মুসলিম বাস করি। আমরা একে অপরকে কত মন্দভাবে কটূক্তি করে কথা বলি, কত নাজেহাল তাকে করতে চাই, কত আঘাত করি একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমকে, অথচ এটা আমাদের প্রাপ্য ছিল না। মুসলিম হিসেবে আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা ছিলে উত্তম জাতি, কিন্তু আমাদের আচরণ, আমাদের অ্যাটিটিউড এতটা নোংরা যে একজন মুসলিম ভাই আরেকজন মুসলিম ভাইয়ের কাছ থেকে সেফ না। এটা কোনোদিনও হওয়ার নয়। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া মাসউলাতুন আন রাইয়াতিহা। একজন মহিলা তার স্বামীর ঘরের দায়িত্বশীল, তার স্বামীর অনুপস্থিতিতে তার যত রকমের দায়িত্ব আছে এই সম্পর্কে কাল কিয়ামতের মাঠে তাকে জিজ্ঞাসা করা হবে, তার সম্পত্তি সম্পর্কে, তার মান সম্মান সম্পর্কে, তার সন্তান সম্পর্কে, যে এই মহিলা সেই দায়িত্ব পালন করেছিল কিনা। এইভাবে প্রত্যেককে প্রত্যেকের দায়িত্ব পালন করতে হবে। রাসূল বলেছেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আলা, তোমরা জেনে নাও তোমরা প্রত্যেকে দায়িত্বশীল। এজন্য যুবক যুবকের জায়গাতে দায়িত্বশীল, বৃদ্ধরা বৃদ্ধদের জায়গাতে দায়িত্বশীল। এজন্য বাংলার জমিনে এতগুলো যুবক থাকা সত্ত্বে ইসলাম কায়েম হচ্ছে না। এই যুবকদেরকে প্রশ্ন করা হবে কিয়ামতের মাঠে যে তোমরা এই শক্তিটাকে কি কাজে লাগিয়েছিলা। হয়তো অধিকাংশ যুবকরা বলবেন যে আল্লাহ আমরা তো এর ধার প্রান্তে ছিলাম না, আমরা নাচ গান খেলতাম নিয়ে ব্যস্ত ছিলাম। তো জেনে নেন আল্লাহ এই জন্য আপনাদেরকে সৃষ্টি করে নাই। অতএব আমরা অবশ্যই আপনাদেরকে সতর্ক সাবধান করতেছি, এই জগৎ থেকে ফিরে চলে আসেন। কোরআন এবং সুন্নাহ আপনাদেরকে যেভাবে গাইড করতে চাচ্ছে সেইভাবে ফিরে আসেন, না হলে চরমভাবে বিপত্তিতে পড়ে যাবেন। এবার আমি আপনাকে শর্টলি বলে দেব যে ভালো কাজের আদেশ এবং মন্দ কাজ থেকে নিষেধ করার দায়িত্বটা যারা পালন করবেন, এর বিনিময়ে আপনি আল্লাহর কাছে কি পাবেন, এর গুরুত্ব অপরিসীম। কারণ আল্লাহ বলেছেন ওমা কানা রাব্বুকা লিয়ুহলিকাল কুরা বিযুলমিহিম ওয়াহালুহা মুসলিহুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে যদি বাংলাদেশকে বাঁচাতে চান, নিজের সম্পত্তি যদি বাঁচাতে চান, তাহলে এর বিকল্প নাই। কারণ আল্লাহ বলেছেন, আল্লাহ ততক্ষণ পর্যন্ত ওই জাতির পাপের কারণে তাদেরকে হালাক করে দিবেন না। যদিও পাপ অনেক, আমাদের মুসলিম সমাজে অনেক বেশি পাপ হচ্ছে, কিন্তু কেন আজও বাংলাদেশকে টিকিয়ে রাখা হয়েছে, কেন আমাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে না? কারণ আল্লাহ বলছেন যে ওয়াহালুহা মুসলিহুন, যদি তাদের মধ্যে ইসলাহকারী লোক থাকে, যারা মানুষকে মীমাংসা করে দেয়, যারা মানুষকে কল্যাণ চায়, যারা এখন পর্যন্ত কোরআন এবং সুন্নাহ দিয়ে মানুষকে তাওহীদের দিকে ডাকতেছে, এরা বেঁচে থাকার কারণে আজকে পৃথিবী বেঁচে আছে। এরা যদি না থাকে এই পৃথিবী থাকবে না, এই বাংলাদেশকে আল্লাহ রাখবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তার নীতির উপরে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ বলেছেন, আমি কোনো জাতির জুলুম হওয়া সত্ত্বেও তাদেরকে ধরব না কতক্ষণ পর্যন্ত, ও আহালুহা মুসলিহুন, ও আহালুহা মুসলিহুন, যেটা আপনি সূরা হুদ এগারো নম্বর সূরার একশো সতেরো নম্বর আয়াতে পেয়ে যাবেন। তাহলে ভালো কাজের আদেশ এবং মন্দ কাজ থেকে নিষেধ করার এটাই হলো সবচেয়ে বড় বেনিফিট, যে দুনিয়াতে পাপীরা বেঁচে যাবে। এই কাজটা যদি আমরা ছেড়ে দেই তাহলে পাপীদেরকে সহ আমাদেরকে হালাক করে দেওয়া হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযিনা যালামু মিনকুম খাসসা, তোমরা সতর্ক সাবধান হয়ে যাও, কারণ আল্লাহর মুসিবত যখন চলে আসবে তখন তোমাদের মধ্যে শুধু পাপীরাই শাস্তিপ্রাপ্ত হবে না, বরং তোমাদেরকে কিন্তু সহ সমূলে বিনাশ করে দেওয়া হবে। ওই ফিতনা শুধু তোমাদের পাপীদের উপরে বর্তাবে না, যে একটা লোক জেনা করে তাতে আমার কি, কালকে আপনার মেয়ের সাথে হবে। একটা লোক গান বাজনা করতেছে, কালকে আপনার ছেলে করবে। এখানে একটা ক্যারাম বোর্ডের ঘর বসানো হয়েছে, আপনি দায়িত্বশীল, আপনি বলতেছেন এটা আমার কি, পোলাপান একটু খেলবি, বরং আপনার সমাজের প্রত্যেকটা যুবককে জুয়ারি করে ছেড়ে দিবে এই ক্যারাম বোর্ড, কিন্তু আপনি বুঝতেছেন না। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযিনা যালামু মিনকুম খাসসা, তোমাদের শুধু ওই পাপীদের উপরে এই ফিতনা পতিত হবে না, বরং তোমরাও এর মধ্যে পতিত হবে। এবং আল্লাহ বলেছেন, ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, আর আল্লাহর পাকড়াও কিন্তু বড় কঠিন। আল্লাহ যখন ধরবে তখন খুব শক্তভাবে কিন্তু ধরবে। এজন্য আমাদেরকে এই কথাগুলোকে মনে রাখতে হবে। এই আয়াতে সূরা আনফাল পঁচিশ নম্বর আয়াতে রয়েছে। সর্বশেষ যে হাদিসটি উল্লেখ করব সেটা হচ্ছে, আমরা যারা সৎ লোক, আজকে আমাদের চরিত্র হলো আমি নামাজ পড়ি, ও নামাজ পড়ে না, তাতে কি হয়েছে, ওকে আপনি নামাজের কথা বলতেছেন না। আপনি নেশা করেন না, ও নেশা করে, তাতে কি হয়েছে, আপনি ওকে ছেড়ে দিয়েছেন। কিন্তু রাসূল বলেছেন, তোমাদের উদাহরণ হলো ওই জাহাজে চড়া ব্যক্তিদের মতো, তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে উচ্চ, আর এক শ্রেণীর মানুষ হচ্ছে নিচু। উচ্চ শ্রেণীর মানুষ কারা? এই যারা ধর্মকর্ম করেন, দাঁড়িয়ে রেখেছেন, হালাল খাচ্ছেন, ইবাদত করে লেগে আছেন। আর আপনি মনে করতেছেন দূর, ওরা পাপ করে করুক, ওদের সাথে তো আমাদের কোনো সম্পর্ক নাই।
রাসূল এক্সাম্পল দিয়েছেন সেই জাহাজওয়ালাদের মতো। এখন নিচের ওয়ালাদের পানির প্রয়োজন, তারা দেখতেছে আমাদের জগৎ ভিন্ন, তাদের জগৎ ভিন্ন, আমরা কেন ওই ধার্মিক লোকদেরকে ডিস্টার্ব করব, আমরা পানি নিচের দিক থেকে ছিদ্র করে তুলে নিই। তখন তারা জাহাজের নিচে ছিদ্র করা শুরু করে দিল। আর আপনারা যারা ধার্মিক আছেন তারা মনে করে পাপীরা যা করে করুক, আমাদের কি। ওই উচ্চ বংশশীল লোকেরা যদি বলে যে নিম্ন শ্রেণীর মানুষ যা খুশি তা করুক, আমাদের কি, লঞ্চ যখন ডুববে শুধু নিচের টুকরি ডুববে, পুরোটাই ডুববে। তাহলে আমাদের বাংলাদেশকে যদি টিকাতে হয় তাহলে সৎ লোকদের উচিত এই অসৎ লোকদের হাত পাও ধরে এই জুলুম করা থেকে বিরত রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার ভাইকে সাহায্য করো জালিমান আও মাজলুমান, তোমার ভাই যদি জালেম হয় তাও সাহায্য করো, মাজলুম হলে সাহায্য করো। মাজলুমকে সাহায্য করতে হবে এটা তোমরা জানি, কিন্তু জালেমকে কিভাবে সাহায্য করতে হবে? রাসূল বলেছেন তার জুলুম করা থেকে তাকে বিরত রাখো, তার জুলুম করা থেকে বিরত রাখো। গত এক প্রোগ্রামে এদিকে আসছিলাম, তখন শুনলাম আপনার এই এলাকার কোন একটা জায়গায় নাকি প্রায় রাত্রে ডাকাতি হয়। এখন বলা হচ্ছে কারা ডাকাতি করে, এদেরকেও নাকি জাতি চিনে, এরা নাকি নেতার ভাই, চেয়ারম্যানের ভাই নাকি ভাগিনা বা ভাতিজা। লজ্জা হয় না মুসলিমদের? একজন চেয়ারম্যান তার ভাতিজা দশজন লোক হবে না হয়? আপনার গ্রামবাসী কয়জন? মানে আপনার চাস্তো ভাই বিদায়, আপনার আত্মীয় বিদায় চুপ করে বসে আছেন চেয়ারম্যানের ই দিয়ে দোহাই দিয়ে যে নেতার ভাই, নেতার ভাই কি আপনাদের চাইতে শক্তিশালী? তাহলে আপনাদের যদি একশোটা পরিবারের একশোটা ছেলে দাঁড়িয়ে যায়, ওই নেতার চেয়ারম্যানের একটা পরিবার কি করতে পারবে? কিন্তু তারা প্রতিনিয়ত যখন এই ছেঁচড়ামি করে, এক ব্যক্তি মাছ ধরে নিয়ে আসে আর মাছগুলো জোর করে ছিনিয়ে নিয়ে যায়, রাস্তার মধ্যে একটা অটোওয়ালা সিএনজিওয়ালা সারাদিন মেহনত করে কিছু টাকা ইনকাম করে, আর তার মতো লোচ্চা ছেঁচড়া বদমাশগুলো এই টাকাগুলাকে তারা ছিনিয়ে নেয়। আর আপনারা বলেন মুসলিম সুশীল সমাজ, ধিক্কার, আপনাদের লজ্জা হয় না যে একজন ব্যক্তির ক্ষমতা এইভাবে খাটে কি করে? কতদিন আপনারা এইভাবে প্রশ্রয় দিবেন? আপনাদের অঞ্চলে এইভাবে ডাকাতি হবে, কিভাবে এটা করতে পারেন, কিভাবে? অথচ মুসলিমদের গায়ে কি রক্ত নাই? আপনাদের এলাকার বদনাম হচ্ছে না? আমাদের সাথে যেটা করা হবে না কোনো গ্যারান্টি আছে? তাহলে কেন আমরা কেন গিয়ে অন্য জায়গায় বলবো যে কুমিল্লা তিতাস অঞ্চলের এই জায়গাতে আমাদের ডাকাতি করে রেখে দিয়েছে, ওখানে নাকি এক ধরনের সন্ত্রাসী আছে যারা ওই অটোওয়ালাদের কাছ থেকে টাকা খায়। এত ছেঁচড়া থাকবে কেন মানুষ? অথচ এমনটাই হয়েছে এই যে যে ওরা ওরা পাপ করে আমরা কি করব না, আপনাকে তো ডুবাবে, আপনার সমাজকে তো ডুবাবে এই ছেঁচড়ামি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অন্যায় কাজে বাধা তোমাদের প্রত্যেককে দিতে হবে। যেহেতু সময় পাস হয়ে গেছে, আমি শুধু হাদিসের নাম্বারটা বলে দিই। বুখারীতে হাদিসটি দুই হাজার চারশো তিরানব্বইতে রয়েছে এবং বুখারীতে দুই হাজার ছয়শো ছিয়াশিতে রয়েছে। এখন সর্বশেষ হাদিস যেটা, যারা আল্লাহর রাস্তায় দিনের কাজ করেন না, অন্যায় কাজে বাধা দিচ্ছেন না, আপনাদের রেজাল্ট সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আয়েশাতা হুয়া ইয়াকুল মরু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার, দেখো তোমরা সৎ কাজের আদেশ করতে থাকো এবং অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করতে থাকো। কাবলা আইয়ুসাল্লাতা আলাইকুম, ওই দিন আসার আগেই যে তোমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাপিয়ে দিবেন সেরা রকম তোমাদের খারাপীদেরকে, মানে তোমাদের মধ্যে যারা খারাপ তারা একদিন মাথা চাড়া দিয়ে উঠবে, তখন মন্দরা তোমাদেরকে লাঞ্ছিত করে ছেড়ে দিবে। সেই দিন আসার আগেই তুমি খারাপ এটাকে রোধ করার চেষ্টা করো। কিভাবে? ভালো কাজের আদেশ করে, মন্দ কাজের নিষেধ করে। যদিও এই আসারটিকে জহিব বলা হয়েছে যে মুসনাদে আহমদে হাদিসটি দুর্বল সনদে এসেছে, আর সহি যেটা তারগিবার তারহিবের মধ্যে ইবনে হিব্বানের দুইশো নব্বই নম্বরে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালা ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইয়াকুল, আল্লাহ তোমাদেরকে আমার পক্ষ থেকে জানিয়েছেন, মরু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার, দেখো তোমরা ভালো কাজের আদেশ করো এবং মন্দ কাজ থেকে তোমরা নিষেধ করো। কাবলা আন তাদউনি ফালা উজিবা লাকুম, আল্লাহ বলেছেন হে জাতি, তোমরা ভালো কাজের আদেশ করতে থাকো, মন্দ কাজের নিষেধ করতে থাকো। কতদিন পূর্বে? এমন একটা সময় আসবে তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, কিন্তু আল্লাহ তোমাদের দোয়া কবুল করবে না। তার মানে আজকে আমাদের মধ্যে পাপীদের সংখ্যা বেশি হয়ে যাওয়ার কারণে মসজিদের মুরব্বীরা কারোই দোয়া কবুল হচ্ছে না। কেন? কারণ পাপের মাত্রা বেড়ে গেছে। ওই জন্য আল্লাহ আমাদেরকে ডেকে বলতেছেন, তোমরা ভালো কাজের আদেশ করো, মন্দ কাজ থেকে নিষেধ করো, না হলে তোমরা আল্লাহর কাছে দোয়া তো করবে কিন্তু তোমাদের দোয়া কবুল করা হবে না। এই জন্য আজকে বাংলাদেশের উপরে যে বিপদ চেপে যাচ্ছে, আমরা প্রত্যেক মুসলিমরাই তো দোয়া করি, কিন্তু ষড়যন্ত্র তো থামতেছে না। থামতেছে? থামতেছে না। কেন? কারণ আমাদের মধ্যে পাপের মাত্রা বেশি। আমরা ভালো কাজের আদেশ করি না, মন্দ কাজের নিষেধ করি না। এই জন্য আমরা প্রত্যেককে বলবো সবাই আল্লাহর জন্য দায়ী হয়ে যান, ফিসাবিলিল্লাহ, মানে আল্লাহর দায়ী একজন আপনি, আল্লাহর ইসলামের সৈনিক আপনি। এজন্য আপনি নিজে মন্দ কাজ ছেড়ে দেন এবং ফ্রেন্ড সার্কেলকে বলবেন যে তোমরা আলফাল এগুলো শেয়ার না করে কোরআনের আয়াত অথবা হাদিস পোস্ট করো, শেয়ার করো, মানুষকে ভালো কাজের দিকে ডাকো। যেভাবে বাসের পেছনে লেখা থাকে আসেন নামাজ পড়ি, বাচ্চাকে কোরআন শিখাই, এগুলো এক একটা মেসেজ। আবার কতক ব্যক্তি উল্টাপাল্টা নোংরামি কিছু অ্যাডভার্টাইজ করে, করে না? কিন্তু আপনি কোনটা করবেন? আপনি ইসলামের সৈনিক হয়ে যান। আজকে ইহুদি নাসারা হিন্দুরা ওদের পোশাকে, ওদের কথাবার্তায় ওদের ধর্ম প্রচার করে, তাহলে আমাদের মুসলিম যুবকরা কোথায়? আমাদের মুসলিম যুবকদেরকে উচিত ইসলামের প্রচার প্রসারে লেগে যাওয়া। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।